সদ্য দেশে ফিরে এসেছেন এক সময়ের তুলপাড় করা অভিনেত্রী শাবনূর, যাকে নিয়ে রীতিমতো ওমর সানি ও মিশা সওদাগরের মধ্যে স্নায়ুযুদ্ধ স্পষ্ট। নির্বাচনকে সামনে রেখে এরই মধ্যে প্রচারণা আর নেতা সংগ্রহে নেমেছেন প্যানেলের নেতারা। নিজেদের ফেস ভ্যালুকে কাজে লাগিয়ে দুটি প্যানেলের প্রার্থীরা ইতিমধ্যে দলের সিনিয়র জুনিয়র অসংখ্য অভিনেতা অভিনেত্রীদের সমর্থন জুটিয়েছেন। আর এর মধ্যে শাবনূর দেশে ফেরায় তাকে নিয়ে শুরু হয় দুটি প্যানেলের মধ্যে স্নায়ুর খেলা। কারণ মিশার সাথে যেমন শাবনূরের ভালো সম্পর্ক, সেই সাথে ওমর সানির সঙ্গেও বহু পুরনো সম্পর্ক শাবনূরের। এখন মিশা সানির অবস্থা দেখে বোঝাই যাচ্ছে তারা দুজনেই নিজেদের নির্বাচনী প্রচারণা ও দলে চান শাবনূরকে। যদিও শাবনূর কার পক্ষে নির্বাচনে যাবেন সেটা স্পষ্ট করে বলেননি, কিন্তু কদিন আগে শাবনূরকে দলে নিতে বেশ আশাবাদ ব্যক্ত করেছিলেন ওমর সানি। নিজেকে শাবনূরের সিনিয়র অভিনয়শিল্পী ও ঘনিষ্ঠ সহকর্মী দাবি করে তাকে দলের হয়ে নির্বাচনে অংশ নেওয়ারও আহ্বান জানিয়েছিলেন ওমর সানি। দেশে ফিরেই পুরনো সহকর্মীদের সঙ্গে সাক্ষাৎ করেছেন শাবনূর। গত পরশু তিনি সাক্ষাৎ করেন ওমর সানি, মৌসুমী এবং অমিত হাসানের সঙ্গে। তাদের সাক্ষাতের বেশ কিছু ছবি ওমর সানি নিজের ফেসবুকেও দিয়েছিলেন, যেন তিনি এমনটি বোঝাতে চাইছিলেন যে শাবনূর তার দলের হয়েই নির্বাচন করছেন। ওমর সানির এমন ছবি দেওয়ার একদিন পরেই শাবনূরের সঙ্গে ছবি দেখা গেল মিশা সওদাগর ও জায়েদ খানের। তারাও শাবনূরের সঙ্গে বেশ কয়েকটি ছবি দিয়ে যেন ওমর সানির পাল্টা জবাব দিলেন। এসব বিষয় পর্যবেক্ষণ করলে বোঝাই যায় শাবনূরকে নিয়ে মিশা সানির মধ্যে স্নায়ুযুদ্ধ কতদূর। ফেব্রুয়ারির মাঝামাঝিতে একমাত্র ছেলের স্কুল বন্ধ হয়ে যাওয়ার 2 মাসের ছুটিতে বাংলাদেশে এসেছেন শাবনূর। একাধিক সিনেমায় অভিনয় করবেন বলেও শোনা যাচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে পরিচালক মুস্তাফিজুর রহমান মানিকের নতুন ছবি কতদিন দেখি না তোমায় ছবিতে অভিনয় করবেন শাবনূর। তার বিপরীতে ছবিতে আছেন ফেরদৌস। তবে শিল্পী সমিতির নির্বাচনে তিনি অংশ নিচ্ছেন কিনা সে বিষয়ে তিনি এখনও কাউকে কিছু স্পষ্ট করেননি। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।